হ্যালো সবাইকে, আমি ইন্দিরা বোম্বে থেকে আবারও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা চিকেনের রেসিপি নিয়ে। তো আজকে বানাবো চিকেন কোপ্তা কারি। তো চলো শুরু করা যাক। এখানে রয়েছে পাঁচশো গ্রাম চিকেন, তার মধ্যে সলিড এবং হাড় দুটোই রয়েছে। সলিড পিসগুলো আগে ব্লেন্ড করবো, তারপরে নরম হাড়ের পিসগুলো দেবো। তো এখানে দেখো গ্রিট করার জন্য আমি পেঁয়াজ আর লঙ্কা নিয়ে নিয়েছি, আর এখানে অনেকটা পরিমাণে টমেটো আমি স্লাইস করে কেটে নিয়েছি। আর এখানে একটা মাত্র ছোট্ট ক্যাপসিকাম আমি একদম সরু সরু করে কুচি করে নিয়েছি। তো ওদিকে চলো চিকেনটা ব্লেন্ড করে নিই। এই যে চিকেনটা আমার একদম খুব ভালো মতো পেস্ট করা হয়ে গেছে। এরপরে এখানে পেঁয়াজ এবং লঙ্কাটাও গ্রিট করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কুচি কুচি হয়ে গেছে। তো চলো এখানে এখন চিকেনটাকে ম্যারিনেট করব। তো যেই পেঁয়াজগুলো আমি কুচিয়েছিলাম, পেঁয়াজ আর লঙ্কা, সেখান থেকেই আমি কিছুটা নিয়ে নেবো এই চিকেনের ম্যারিনেটের মধ্যে, আর বাকিটা রেখে দেবো গ্রেভির জন্য। তো চলো তারপরে মশলা অ্যাড করি। এখানে এক চামচ মতো জিরে গুঁড়ো দিয়েছি, আর ধনে গুঁড়োটা একটু বেশি পরিমাণেই দেবো, এই যেমন দেড় চামচ মতো। আর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, আর স্বাদ মতো লবণ। আর অ্যাড করব একদম জল ঝরানো আমুলের টক দই। তোমরা যে কোনো দই ব্যবহার করো, কিন্তু সেটা একদম জল ঝরিয়ে নেবে। আর এখানে একটা পাউরুটি আমি একদম হাতে মিহি করে দিয়ে দিলাম। তো চলো আর দিয়ে দেব ধনে পাতা কুচি বেশ খানিকটা, আর অনেকটা পরিমাণেই গরম মশলা গুঁড়ো। এরপরে বাকিটা খুব ভালো করে মিশিয়ে নেব। আর হ্যাঁ, দুটো জিনিস বলতেই তো ভুলে গেছি, একটা হচ্ছে একটা ডিম ফাটিয়ে দেবে আর আদা রসুন পেস্ট দিয়ে দেবে। তো চলো, আমি ভিডিওটা স্কিপ করে গেছিলাম, তো তোমাদেরকে মুখেই বলে দিলাম। তো তারপরে তো দেখতেই পেলে খুব ভালো মতো সমস্তটা একদম মেখে আমি এখন হাতে অল্প পরিমাণে একটু তেল বুলিয়ে তারপরে কোপ্তাগুলো এখন বানিয়ে ফেলি। হাতে তেলটা অবশ্যই নেবে, নাহলে কিন্তু গোটা হাত জুড়ে পুরো লেগে যাবে, তোমার কোপ্তাগুলো ভালো বানানো হবে না। তো চলো বাকিগুলো বানিয়ে নিতে নিতে তোমাদেরকে দুটো কথা বলে দিই। তোমাদের কাছে যদি দই অ্যাভেলেবেল না থাকে তাহলে কিন্তু দুধের মধ্যে একটা পাউরুটি ভিজিয়ে রেখে সেটাকেই ম্যারিনেশনে ব্যবহার করতে পারো। আর ব্রেড যদি না থাকে তাহলে ব্রেড ক্রামস যদি থাকে অ্যাভেলেবেল, ব্রেড ক্রামস ইউজ করতে পারো দই বা দুধের সাথে, যে কোনো কিছু। তাহলে চলো এখন তো কোপ্তাগুলো খুব সুন্দর রেডি হয়ে গেছে। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে জল দিয়ে জলটাকে একটু হিট করে নিয়ে আমি একটা এরকম ফুটো থালা ব্যবহার করেছি, তো তারপর একটা ফয়েল ব্যবহার করেছি। তোমরা চাইলে এরকম ফুটো থালার ওপরেই একটু তেল বুলিয়ে চিকেন কোপ্তাগুলো দিতে পারো, তবে আমি বলবো এরকম ফয়েল দিয়ে করাটাই বেটার হবে। তাতে যে জলটা ভেতরে ফুটবে সেটা চিকেন কোপ্তার মধ্যে লাগবে না। তো ফয়েলটা এখানে আমি দিয়ে খুব ভালো করে একটু তেল দিয়ে তেলটাকে একটু ছড়িয়ে দিলাম হাতে করে। এরপর একে একে সব কোপ্তাগুলো আমি সুন্দর করে এখানে সাজিয়ে দেবো। তো চিকেনগুলোকে আমি খুব ভালো মতো বয়েল করবো এইভাবে। তো তোমরা চাইলে কিন্তু এরকমভাবে ডিপ ফ্রাইও করে নিতে পারো, তবে ডিপ ফ্রাই করলে আমার মতে বলে ডিপ ফ্রাইয়ের থেকে এরকমভাবে বয়েল করে নিলে খুব ভালো হবে। তাহলে চলো যতক্ষণ ওটা বয়েলড হবে ততক্ষণ পাশে আমি গ্রেভিটা বানিয়ে নিই। তো এখানে আমি একটা ফ্রাই প্যানে অল্প পরিমাণে তেল আর হাফ চামচ বাটার দিয়ে দিলাম। এরপর আমি এখানে যে পেঁয়াজ আর লঙ্কাটা কুচি করে রেখেছিলাম সেইটা পুরোটা দিয়ে দেব। তো পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব বেশ কয়েকটা কাজু বাদাম। কাজু বাদামটা পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পরেই দেবে। এইরকমভাবে করলে ফ্লেভারটাও খুব ভালো আসে। তো পেঁয়াজ আর কাজু খুব ভালো মতো ব্রাউন করে ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব যে টমেটোগুলো আমি কেটে রেখেছিলাম সেই টমেটোগুলো। সমস্ত টমেটোগুলো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে আমি দিয়ে দেব সামান্য লবণ আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। নুনটা দেওয়াতে টমেটোগুলো খুব ভালো মতো জল ছেড়ে যাবে। একটু ভেজে নিয়ে খানিকক্ষণ ঢেকে দেবো। ততক্ষণ চলো কোপ্তাগুলো কেমন হয়েছে তোমাদেরকে দেখাই। বাকিটা উল্টে তোমাদেরকে দেখালাম, আর বাকিটা উল্টে দিয়ে আবারও সেদ্ধ হতে দেবো। তো চলো তারপরে দেখি টমেটোগুলো কেমন জল ছেড়ে গেছে। তো এই দেখো জল ছেড়ে তেলটা বেরিয়ে এসছে। এই সময় আমি দিয়ে দেবো একদম এক কাপ পরিমাণে জল। এক কাপ পরিমাণে জল দিয়ে হাই ফ্লেম করে গ্যাসের ফ্লেমটাকে হাই করে ভালো মতো এটাকে নেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তো চলো কোপ্তাগুলো একদম রেডি। আর ওদিকে আমার গ্রেভিটাও রেডি হয়ে গেছে, ঠান্ডার জন্য নামিয়ে নিলাম। এখন আমি ফ্রাই প্যানে কিছুটা পরিমাণে তেল আর হাফ চামচ বাটার দিয়ে এখন যে বয়েল করেছিলাম কোপ্তাগুলো সেগুলোকে এই বাটারের মধ্যে একটু ভেজে নেব। তো দেখো তোমাদেরকে দেখাই কত নরম আর সুন্দর হয়েছে। তো চলো এখন বাটারে খুব ভালো মতো এগুলোকে নেড়ে চেড়ে নেবো। খুব বেশি না, একদম লো ফ্লেমেই এপিট ওপিট একটু বাটারে নেড়ে চেড়ে নেবে। তোমরা চাইলে এরকম বয়েল করার পর একটু ভেজেও নিতে পারো, আবার বয়েলড না করেও পুরোটা ভেজে নিতে পারো, ভেজেও বানাতে পারো, কোপ্তা যেমন হয় নর্মালি, বাট এটা আমি একটু অন্যরকমভাবেই বানানোর চেষ্টা করি। তোমাদেরও যে প্রসেসটা সুবিধা হবে, ইচ্ছে হবে, সেই প্রসেসেই করবে, একই রকম খেতে লাগবে। তো চলো ওটাকে নামিয়ে নিয়ে আবারও ফ্রাই প্যানে একটু তেল আর হাফ চামচ বাটার দিয়ে এখন আমি দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এক চামচ আদা বাটা রসুন বাটা একদম ভাজা হতে হতে ততক্ষণ আমি দেখো আমার মশলাটা যেটা করে রেখেছিলাম গ্রেভির জন্য সেটা একদম ঠান্ডা হয়ে গেছে। এখন ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নেবো খুব ভালো করে মিহি করে। আর তোমরা চাইলে এই পেস্টটাকে একটু ছেঁকেও নিতে পারো, এটা একদম অপশনাল, তোমাদেরকে বলে রাখলাম। তো চলো এরপরে আদা রসুনটা খুব ভালো মতো ভেজে গেছে, এরপরে দিয়ে দেবো দেড় চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। তো এরপরে আমি সমস্তটার সাথে মশলাগুলো খুব ভালো করে সুন্দর করে শুকনো শুকনো ভেজে নেব, যাতে সমস্ত মশলাটা এক হয়ে যায় এবং ভাজাটা খুব ভালো মতো হয়। আর যতক্ষণ না স্মেল ছাড়বে, ভাজা হবে, ততক্ষণ এটা নেড়ে চেড়ে নেবে। আর একটা জিনিস খেয়াল রাখবে যেন ধরে না যায়। তো যখন এটা স্মেল ছেড়ে আসবে তখন হাফ কাপের একদম সামান্য জল এখানে দিয়ে দেবে এবং খুব ভালো করে নেড়ে চেড়ে নেবে। আর হ্যাঁ, তোমরা যেটা চিকেন সেদ্ধ করবে সেই স্টুটা অবশ্যই রেখে দেবে। আমার মতো যদি করো তাহলে এই স্টুটা দেখবে অবশ্যই বেরোবে, সঙ্গে তেলও পাবে আবার চিকেন স্টুটাও পাবে, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে যদি এটা মশলায় মেশাও। তো আমি এটা রেখে দিয়েছিলাম এবং এটা আমি দিয়ে দিলাম এই মশলার সাথে। খুব ভালো করে এবার মশলাটাকে কষিয়ে নিতে হবে। যখন দেখবে এই জলটা শুকিয়ে গেছে এইভাবে, ঠিক তখনই তুমি যে গ্রেভির জন্য মশলাটা রেডি করে রেখেছিলে সেই গ্রেভিটা এখানে দিয়ে দেবে। তো চলো এখন সবটা দিয়ে নেওয়ার পর খুব ভালো করে এখন এই মশলাটাকে কষাতে হবে। অবশ্যই আমি এটা ভেজেই দিয়েছিলাম, কিন্তু এই যে গ্রেভিটা এটাই মেন, এটাকে তোমরা খুব ভালো মতো ধৈর্য ধরে কষিয়ে নেবে পাঁচ থেকে সাত মিনিট। তারপরে আবার ঢাকা দিয়ে রেখে দেবে দশ মিনিট মতো, একদম লো ফ্লেমেই করবে। এরপরে আবার ঢাকাটা খোলার পর এক একটু হাই ফ্লেম করে আবারও পাঁচ সাত মিনিট কষিয়ে নেবে। তো দেখো গ্রেভিটা খুব ভালো মতো তেলের সাথে এবং বাটারের সাথে একটু আলাদা হয়ে গেছে। সেই অবস্থাতে আবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ওই এক কাপ মতো, ছোট কাপের এক কাপ মতো একটু জল দিয়ে দেবে। তো জলটা দেওয়ার পর আবারও লো ফ্লেমে একদম কষাতে থাকবে পাঁচ সাত মিনিট মতো। তো খুব ভালো মতো এইভাবে কষিয়ে একটু ঢেকে রেখে দেবে একদম লো ফ্লেমে। তো তারপর খুলে একটু নেড়ে চেড়ে নিয়ে যে ক্যাপসিকামটা একদম কুচি করে রেখে দিয়েছিলাম তা সেইগুলো দিয়ে দেব। সেগুলো দেওয়ার পর বেশিক্ষণ না, একটু নেড়ে চেড়ে নেবে। গোটা গ্রেভিটার সাথে ক্যাপসিকামটা বেশি ভাজার প্রয়োজন নেই, তাহলে ফ্লেভারটা অতটা ভালো পাওয়া যাবে না। তো নেড়ে চেড়ে নেওয়ার পর যে কোপ্তাগুলো আমি রেডি করে রেখেছিলাম সেই কোপ্তাগুলো ঝটপট করে দিয়ে দিলাম। তো এরপরে সমস্তটা খুব ভালো মতো এই গ্রেভিটার সাথে কোপ্তাগুলো মিশিয়ে নেবে, একদম আস্তে আস্তে খুব সুন্দর করে মিশিয়ে নেবে। তো তারপরে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবে।
দশ থেকে পনেরো মিনিট পর ঢাকাটা খুলে এরকম যখন কষে যাবে, পুরো মশলা আর কোপ্তা থেকে একটু জল ছেড়ে আসবে, তারপরে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে একটু কসৌরি মেথি ছড়িয়ে দেবে আর দিয়ে দেবে ফ্রেশ ক্রিম। তো চলো এখন আমি এটা তোমাদেরকে তুলে দেখাচ্ছি কত সুন্দরভাবে কোপ্তাগুলো রেডি হয়ে গেছে আর গ্রেভিটাও খুব সুন্দর এসছে, স্মেলটা খুব ভালো ছেড়েছে। টোটাল রান্নাটাই খুব সুন্দরভাবে একদম তৈরি হয়ে গেছে।
তো তোমাদেরকে কি বলবো, যাই হোক আমারই জিভে জল চলে আসছে। তো অবশ্যই ঝটপট করে এই রেসিপিটা ঘরে ট্রাই করো আর ছোট থেকে বড় সবাই মজা করো। তোমাদের কেমন লাগলো আজকে চিকেন কোপ্তা কারিটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর ঝটপট করে রেসিপিটা ট্রাই করো। একটু সময় লাগলেও কিন্তু অসাধারণ খেতে হবে। আমি যে যেভাবে স্টেপ তোমাদেরকে দেখালাম এবং বলে দিলাম ঠিক সেই মতো স্টেপ অনুযায়ী এটাকে বানিয়ে একবার দেখোই না, আমি বলছি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, অসাধারণ খেতে হবে। তাহলে আর দেরি কেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নতুন নতুন রেসিপি পেতে। আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই।